নমস্কার বন্ধুরা, আবারও হাজির হলাম কিছু নাইটির কালেকশন নিয়ে। আমি আগের ভিডিওতে বলেছিলাম কিছু কম দামি নাইটি দেখাবো। এইগুলো কিন্তু কম দামি, আর এইগুলো একটু দামি। এইগুলো আগে একটু দেখিয়ে নেই। এই যে এটা কিন্তু অ্যালার্ন, এই যে অ্যালার্ন নাইটি। অ্যালার্ন নাইটিতে সাধারণত জানেন তো পকেট থাকে, পিছনে ফিতে থাকে। এই যে সামনেটা এরকম আছে, ঘেরটাও কিন্তু ভালো। আর একটা দেখাবো, এই যে যেটা দেখালাম ঠিক একই রকম, ওই জন্য আমি খুললাম না, শুধু কালারটাই আলাদা, প্রিন্টটা একই। এবারে একটা দেখাবো বাটিকের উপরে, কিন্তু এটাও অ্যালার্ম। এই যে এগুলো কিন্তু বোতাম দেওয়া না, সামনে ঠিক এরকম আছে। এর আর একটা কালার হচ্ছে এরকম, এটা আর খুললাম না। আর এই নাইটিগুলোও দামি কিন্তু, এটার কাপড় ভালো। এই যে খড়ি না কিন্তু বন্ধুরা, ছাপা প্রিন্ট। কালার দেখুন, একটা খুলে দেখাই। এই যে প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, কাপড়ের কোয়ালিটিও খুব সুন্দর, সফট। একটা কালার, একটা, আর এটা বাটি প্রিন্টের আছে, আগে ঠিক যেমন দেখিয়েছি তেমনই। এবারে চলে আসবো কমা কাপড়ে। এই যে কমা কাপড় কিন্তু ফেব্রিকের না, এগুলো কিন্তু সবই প্রিন্টের। এই যে ছাপা প্রিন্ট, কোনো খড়ি না। অনেকে ভয় করেন যে খড়ি বা ফেব্রিকের উঠে যায়, এটা কিন্তু ফেব্রিক না। দেখুন এগুলো আছে দেড়শো, এর মধ্যে একশো চল্লিশও আছে, একশো তিরিশও আছে, সব রকম আছে। একশো ষাট টাকা থেকে শুরু করে একশো তিরিশ টাকা পর্যন্ত আছে। এই যে দেখুন, আর একটা প্রিন্ট দেখাবো। এই যে একই প্রিন্ট, ওই জন্য খুলছি না। এই যে একই প্রিন্ট। বন্ধুরা আপনারা ভিডিও দেখছেন স্বপ্ন শপিং সেন্টার, বাইলানি বাজার, উত্তর চব্বিশ পরগনা। আর আমার ফোন নাম্বার কিন্তু মোবাইলের স্ক্রিনে দেওয়া আছে, দেখে নেবেন। এই যে দেখুন, এই যে একই প্রিন্টের, ওই জন্য আর খুলবো না এগুলো। আর একটা খুলে দেখাবো। এই যে দেখুন বন্ধুরা, আগেও বলেছি এগুলো কিন্তু খড়ি বা ফেব্রিক না, এই প্রিন্টের আছে। এই যে রং, এই যে দেখুন একশো তিরিশ টাকার এই নাইটিগুলো, এগুলো কিন্তু জল ছাপা। এই যে দেখুন, একটা খুলবো আমি। এই যে এগুলো কিন্তু বন্ধুরা জল ছাপা, একটু ভালো করে দেখলে বোঝা যাবে। এবারে এই যে কমা বাটিক, যে দেখুন, আগের দিন তো আমি দামি বাটিক দেখিয়েছিলাম, এগুলো খুবই কমা। এই যে কালার আছে। আর এই যে এই বান্ডেলটা কিন্তু বন্ধুরা, এটা কিন্তু ফেব্রিকের, কিন্তু এগুলোও ভালো চলে। এই যে দেখুন, ছাপাটা কিন্তু খুবই সুন্দর। এই যে চারটে কালার আছে, একটা দেখালাম ব্লু, আর এই যে তিনটে। তো বন্ধুরা আজকে তো নাইটির কালেকশন দেখালাম, আগামী সোমবার কিন্তু আমি শাড়ির কালেকশন দেখাবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন ও ভিডিওতে একটা লাইক করে দেবেন যদি ভালো লেগে থাকে তাহলেই, ও বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন ও একটা কমেন্ট করবেন নাইটিগুলোর কালেকশন কেমন হয়েছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন নতুন কালেকশন নিয়ে।